নমস্কার। এখন পাঠ করতে চলেছি himanish goswami র লেখা একটি ছোট গল্প, ঘুম নিয়ে তেঁতুলমামার ঘুম নেই। সঙ্গে থাকুন। শামু সেদিন চমৎকার পোলাও রান্না করেছে, সয়াবিনের গুঁড়ো আর সবুজ বিন দিয়ে, সঙ্গে কারি পাতার চমৎকার সুগন্ধ। সঙ্গে তৈরি হয়েছে চিলি চিকেন। রোস্ট করা চিকেনের সঙ্গে তেমন ঝাল নয় এমন লঙ্কা ঘিয়ে ভেজে টমেটো আর বড় সবুজ প্যাপ্রিকার সঙ্গে সাজিয়ে দেওয়া হয়েছে। আলসে বসে বসে হাই তুলছে। আলসে হলো তেঁতুল মামার পোষা কুকুর, বিরাট চেহারার অ্যালসেশিয়ান। ওকে আদর করে ডাকা হয় আলসে বলে। আলসে প্রায়ই হাই তোলে। তাকে নিয়ে পার্কে সকালে এবং বিকেলে যাওয়া হয়, কখনো কখনো গড়ের মাঠেও। সেখানে খুব দৌড়াদৌড়ি সে করে ঠিকই, কিন্তু বাড়িতে এসে সে বিশেষ ছোটাছুটিতে আগ্রহ দেখায় না। কুকুর হলে কি হবে, তার আবার আলাদা নেশা আছে। বহুদিন থেকে সে গড়গড়ায় তামাক খেতে শিখেছে, আবার পানও মাঝে মাঝে খায়, কিন্তু জর্দা ভালো না থাকলে সে পান ছোঁয় না পর্যন্ত। তাও আবার ভালো জাতের জর্দা চাই তার। তেঁতুল মামার সংসারে আরেকজন সম্প্রতি এসেছে। এ হলো একটা বেড়াল, নাম পুরন্দর আচার্য। এই বেড়ালটা নেহাতি দিশি, কিন্তু তার অসাধারণ প্রতিভা। এ যে কত কথার উত্তর এই বয়সে দিতে পারে তাতে আশ্চর্য হয়ে যেতে হয়। সম্প্রতি শামু জানতে পেরেছে পুরন্দর এক এই কথাটার ইংরেজি খুব সঠিকভাবেই দিতে পারে। তাকে যদি জিজ্ঞেস করা হয় একের ইংরেজি কি, সে ঠিক বলবে ওয়ান। তাছাড়া আরও একটা প্রশ্নের উত্তর সে সম্প্রতি দিচ্ছে। প্রশ্ন হলো, বেড়াল কেমন করে ডাকে? পুরন্দর উত্তর দেয় মিয়াও। এরকম বুদ্ধিমান বেড়াল এ জগতে আর নেই বলে তেঁতুল মামা এবং শামু মনে করে। বেড়ালটার ব্যবহারও চমৎকার। সবসময়ই সে যে মাছই পছন্দ করে তাও নয়, কখনো সখনো সে ঝাল বড়ি ভাজা খায়, আবার পাকা কুমড়ো তার ভারী পছন্দ, আবার কুমড়ো বা লাউয়ের পাতাও মাঝে মাঝে চিবোয়। ঘরর ঘরর করে জানিয়ে দেয় সে যখন খুশি হয়। তাছাড়া আলসেকে দেখে সে এবং তাকে দেখে আলসে প্রথম প্রথম ভয় পেলেও এখন তাদের মধ্যে হরিহর আত্মা ভাব।
অনেক সময়ই দেখা যায় পুরন্দর আলসের গা চেটে দিচ্ছে, আবার আলসেও পুরন্দরের গা মাথা চেটে দেয়। তাদের মধ্যেকার সম্পর্ক খুবই ভালো। তবে মাঝে মাঝে পুরন্দর যখন দুষ্টুমি করে আলসের ল্যাজ নিয়ে খেলতে খেলতে কামড়ে দেয়, তখন আলসে কখনো কখনো বিরক্ত হয়, কিন্তু মেনে নেয়। যাই হোক, এই গল্প ওদের নিয়ে নয়, পরে কখনো ওদের গল্প করা যাবে। তা হ্যাঁ, কি নিয়ে যেন কথাটা শুরু হয়েছিল? হ্যাঁ, শামু সেদিন চমৎকার পোলাও রান্না করেছে। শামুর রান্না এত ভালো যে ওর রান্না পান্তা ভাতও চমৎকার বলে মনে হয়। অবশ্য অনেকেই বলবেন পান্তা ভাত আবার কেমন করে রান্না করে, ভাতে জল দিয়ে সারা রাত রেখে দিলেই তো পান্তা ভাত হয়ে যায়। কিন্তু তাই কি? যেদিন পান্তা ভাত হবে তার আগের দিন রান্নার সময় হিসেব করে চাল বেশি নিতে হবে না? তাছাড়া কেবল কি পান্তা ভাত হলেই হয়ে যায় নাকি? ওর সঙ্গে চাই না কাঁচা পেঁয়াজ, শসা, কাসুন্দি আর শুকনো লঙ্কা ভাজা, আর অবশ্যই আঁচে শুকিয়ে আনা বাসি ডাল, সঙ্গে আরও চাই তেমন ঝাল নয় এমন টাটকা কাঁচা লঙ্কা। ভালো পান্তা ভাত কেমন করে করতে হয় তা শিখতে হলে শামুর কাছেই আসা উচিত, কেননা পান্তা রান্নার কথা তো কোনো রান্নার বইতেই পাওয়া যাবে না। তা সে যাই হোক, সেদিন পোলাও সাজিয়ে দেওয়া হয়েছে তেঁতুল মামার সামনে, সঙ্গে রয়েছে চিলি চিকেন। কিন্তু তেঁতুল মামার যেন খাদ্যে তেমন উৎসাহ নেই। তিনি দু এক চামচ পোলাও আর এক টুকরো চিলি চিকেন খেয়েই উঠে পড়লেন। শামু বলল, রান্না কি খুব খারাপ হয়েছে? তেঁতুল মামা হাঁ হাঁ করে উঠলেন, বললেন,
না না, তোমার রান্না কখনো খারাপ হতে পারে?
তাহলে কি আপনার শরীর খারাপ?
না, একদম নয়, বেশ ভালোই আছি আমি,
বলে তার হাতের মাসল ফুলিয়ে দেখালেন তেঁতুল মামা। তাহলে আপনি কি রাগ করেছেন?
কেন আমি রাগ করব?
তেঁতুল মামা বললেন।
আর কার উপরেই বা রাগ করব?
তাহলে? শামুর প্রশ্ন।
আমি একটা কথা ভাবছিলাম, সেই যে একবার কথা হলো না, লোকেদের ঘুম যদি আস্তে আস্তে কমিয়ে দেওয়া যায়। এই ধরো প্রতিটি লোক রোজ গড়ে ঘুমায় 8 ঘন্টা করে, এ থেকে যদি 1 ঘন্টা ঘুম রোজ কমিয়ে দেওয়া যায় তাহলে কি কারুর খুব একটা ক্ষতি হবে?
শামু কথাটা নিয়ে ভাবল, কিন্তু তার ভালো কিংবা মন্দ কিছুই মনে হলো না। সে বলল, কে জানে, আমার তো সারা রাত প্রায় ঘুম হয় না বললেই চলে।
অথচ দেখো তুমি বেশ সুস্থ আছো। তবে তুমি একেবারেই ঘুমোও না তা ঠিক নয়। তোমার মনে হয় ঘুম হয় না কারণ হয়তো কয়েকবার তোমার ঘুম ভাঙে, তবে পুরো জেগে থাকো না নিশ্চয়ই।
না, ওই কেমন একটা আচ্ছন্ন একটা ভাব।
ওটা কোনো ভিটামিনের অভাব। ব্যাপার কি জানো শামু, তোমার ঠিকমতো পুষ্টি হচ্ছে না, হজমের গোলমালও হতে পারে।
ঠিক ধরেছেন,
শামু বলল।
আমার হজমের গোলমাল হচ্ছে বলে মনে হয়, সেজন্যই ওই রকম ঘুম হয় না। তেঁতুল মামা বললেন,
একটা জিনিস বৈজ্ঞানিকেরা ধরে ফেলেছেন, সেটা হলো সব মানুষের একই পরিমাণে ঘুমের দরকার হয় না। ঘুম ব্যাপারটায় বৈজ্ঞানিকেরা অবশ্য পুরোপুরি বুঝতে পারেননি, এখনও তা নিয়ে কত রকম গবেষণা চলছে তার ইয়ত্তা নেই। যাই হোক, দেখা গেছে কোনো মানুষ 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা ঘুমোলেই যথেষ্ট হয়, আবার কেউ কেউ 9-10 ঘন্টা ঘুমিয়েও কাটিয়ে দেয়। আবার এও দেখা গেছে ঘুমোলে ক্লান্তি দূর হয়, কিন্তু তা ঠিক মতো ঘুমোলে। যদি কেউ নির্দিষ্ট সময়ের চাইতেও বেশি ঘুমোয় তাহলে কিন্তু আবার তার শরীরে অক্সিজেন কমে যেতে থাকে, ফলে আরও ক্লান্ত হতে থাকে, আরও ঘুমোতে ইচ্ছা করে তার।
শামু কি বুঝলো কে জানে, সে বলল, তাই? তেঁতুল মামা বললেন,
হ্যাঁ তাই। তবে এও দেখা গেছে যারা 8 ঘন্টা ঘুমোয় তারা 7 ঘন্টা ঘুমোলে কিছু তেমন এসে যায় না, ওটা কেবল একটা অভ্যেসের ব্যাপার।
শামু ঘাড় নাড়ল। তেঁতুল মামা বললেন,
জগতে যারা কাজের মানুষ তারা যদি রোজ 1 ঘন্টা অতিরিক্ত সময় পেয়ে যায় তাহলে কত সুবিধে। আমি অবশ্য ধরে নিচ্ছি মানুষ মাত্রেই কাজের।
মানুষ মাত্রেই কি কাজের? কথাটা উচ্চারণ করে শামু চুপ করলো।
কেন, আপত্তি আছে নাকি কথাটায়?
শামু বলল, তাহলে কুঁড়েদেরও কাজের মানুষের দলেই ধরে নিতে হয়, কিন্তু সেটা কি ঠিক হবে?
কথাটা বলেছ ভালো,
তেঁতুল মামা বললেন,
কথাটা মন্দ বলনি। হ্যাঁ, কাজের লোক আর নিষ্কর্মা, এরা দু রকমের হলেও এরা দুরকম কাজ করে। ধরো সব কাজের লোকই তো আর সব সময় কাজ করে না, তারাও বিশ্রাম নেয়, আড্ডা মারে, ছুটিতে বেড়াতে যায়। আবার দেখো সব অবসরপ্রাপ্ত মানুষ বা বেকাররাই যে একেবারে সব সময় কিছু করছেন না তাও তো নয়। তাদের অনেকেই বাজার করেন, রেশন আনে, বাড়ি পাহারা দেয়, বাড়ির হাজারটা দায়িত্ব পালন করেন।
তেঁতুল মামা বলে চললেন,
এই পৃথিবীতে এখন মানুষের সংখ্যা কত জানো?
শামু বলল, তবে তার সংখ্যা যে অনেক বেশি সে বিষয়ে সন্দেহ নাই।
আমারও সংখ্যাটা তেমন জানা নেই, তবে 100-4 কোটি হবে, না হলেও শিগগিরই হয়েই যাবে। এখন এর মধ্যে 100 কোটি লোককে যদি আমরা বাদ দিই।
বাদ বাদ দেবো কেন?
অতি বৃদ্ধ, শিশু, পঙ্গু, অসুস্থ, এদের বাদ দিতে চাই আমি হিসেব থেকে।
বেশ বেশ, তা ওদের বাদ দেওয়াই ভালো।
তাহলে
তেঁতুল মামা বললেন,
বাকি রইল 300 কোটি লোক। এখন এরা ঘুমোয় গড়ে 24 ঘন্টার 8 ঘন্টা। আমি যদি এমন একটা কৌশল বার করি যাতে একজন লোকের 7 ঘন্টা ঘুমোলেই চলে যায়, তাহলে লোক প্রতি পেয়ে যাচ্ছি আমরা 1 ঘন্টা। অর্থাৎ কিনা সময় বাঁচবে প্রতিদিন 300 কোটি ঘন্টা।
ও অত বড় হিসেব আমার মাথায় ঢুকছে না,
শামু বলল। ঢুকছে না?
আগে না।
আচ্ছা বুঝিয়ে দিচ্ছি। একজন লোক 24 ঘন্টায় জেগে থাকে 17 ঘন্টা। তাহলে এই যে 300 কোটি ঘন্টা অতিরিক্ত পাওয়া গেল, তা থেকে আমরা পাচ্ছি প্রতি 17 ঘন্টার বিনিময়ে একটি করে মানুষ। পুরো হিসেব করলে পাচ্ছি 17 কোটি 64 লক্ষ অতিরিক্ত মানুষ। এটা একদিনের হিসেব। তার মানে আমরা প্রতিদিনই এই এতগুলো অতিরিক্ত মানুষ পেয়ে যাচ্ছি। এদের দিয়ে কত কাজ করিয়ে নেওয়া যায়।
অতিরিক্ত মানুষ তো সত্যি সত্যি পাচ্ছি না,
শামু বলল। ঠিক কথা।
এবার তেঁতুল মামা বললেন,
এই অতিরিক্ত মানুষ আমরা সত্যি সত্যি পাচ্ছি না, তবে প্রতি মানুষ 1 ঘন্টা করে সময় বেশি জেগে থাকার ফলে এই এতগুলি মানুষের অতিরিক্ত কাজকর্ম আমরা পেয়ে যাচ্ছি। অথচ এদের জন্য অতিরিক্ত খাদ্যের প্রয়োজন হচ্ছে না, অতিরিক্ত পোশাকের প্রয়োজন হচ্ছে না। কত লোকের সুবিধা পাওয়া গেল। কেমন চমৎকার, তাই না?
খুব ঠিক কথা, শামু বলল। কিন্তু একটা মুশকিল আছে, তেঁতুল মামা বললেন,
আর সেটাই আমাকে ভাবিয়ে তুলেছে।
এর মধ্যে আবার মুশকিল আছে নাকি? তেঁতুল মামা দীর্ঘশ্বাস ফেললেন, বললেন,
মুশকিল বলে মুশকিল, এর ফলে পৃথিবীতে নানান অতিরিক্ত ঝামেলারও সৃষ্টি হবে।
তাহলে এরকম কাজ করবেন না আপনি, লোকেদের ঘুম কমিয়ে দেবেন না।
কিন্তু তুমি তো জিজ্ঞেসই করলে না যে কি ঝামেলা হবে।
কি দরকার? শামু দার্শনিকের মতো বলল, আপনার কথাই না হয় আমি মেনে নিলাম। হুম, তেঁতুল মামা বললেন,
বিনা প্রশ্নে বিনা বিচারে কোনো কথা মেনে নেওয়া কি উচিত?
শামু বলল, তবে যে লোকে বলে মহাজ্ঞানী মহাজন যে পথে গমন করে হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে। তেঁতুল মামা মাঝখানে থামিয়ে দিয়ে বললেন,
থামো, ওসব কথা বলে বিভ্রান্ত করো না। আসল কথা, যে যাই বলুন না কেন সেটাকে মেনে নেওয়ার আগে নিজে বুঝে নিতে হবে তো। আমি যেই বললাম অতিরিক্ত ঝামেলা সৃষ্টি হবে, আর তুমি তক্ষুনি মেনে নিলে।
বাহ, আপনার কথা মানবো না?
মানবে, নিশ্চয়ই মানবে, কিন্তু যুক্তি দিয়ে বিচার করার পর।
তেঁতুল মামা বললেন,
এবার তোমাকে আমি বলি ঝামেলাটা কোথায়। পৃথিবীতে ধরো 300 কোটি লোকের মধ্যে 2 কোটি চোর, 50 লাখ ডাকাত, 10 লাখ খুনে আছে। তাহলে ওরাও তো চুরি ডাকাতি খুন করার সময় বেশি পেয়ে যাবে, তাই না?
হুম, শামু বলল, আবার রাহাজানি আছে, পকেট মারা আছে, বাড়িতে আগুন দেওয়া আছে, রেল লাইনের ফিস প্লেট অপসারণ আছে, ছাদ থেকে ফেলে দেওয়া আছে।
তবে
তেঁতুল মামা বললেন,
ভালোর সঙ্গে মন্দও তো এসে যাচ্ছে।
শামু বলল, তাহলে আর একটা কাজ করলে হয় না? আচ্ছা, আপনি তো ঘুম কমাতে পারেন। তেঁতুল মামা বললেন,
পারি বলছি না, ভাবছিলাম ওই ঘুম কমানো নিয়ে গবেষণা করলে কেমন হয়। গবেষণার সূত্রপাত অন্তত করে রাখা দরকার বলে আমার মনে হয়েছিল।
শামু বলল, তাহলে তো কিছু শুরুই করেননি, ভালোই হলো। ঘুম কমানোর দরকার কি? ঘুম বরং প্রতি মানুষের ওই 1 ঘন্টা করে বাড়িয়ে দিন।
বাড়িয়ে দেবো?
দেবেনই যে তা বলছি না, তবে ভেবে দেখতে পারেন তো।
হুম, ঠিক বলেছ।
তেঁতুল মামার মুখ চোখ যেন আলো খেলে গেল।
ঠিকই বলেছ, লোকেদের ঘুম বাড়িয়ে দিলে খুন, জখম, রাহাজানি এসব কমে যাবে। হ্যাঁ, ঠিক বলেছ, ওই নিয়েই গবেষণা করব।
কিন্তু শামু বলল, যারা দান ধ্যান করেন তাদেরও তো দান ধ্যানের সময় কমে যাবে। যে ডাক্তার বিনি পয়সায় চিকিৎসা করেন তারা তাদের চিকিৎসার জন্য সময় কম পাবেন।
তাই তো, এটা তো ভেবে দেখিনি।
তেঁতুল মামা যেন গালে হাত দিয়ে ভাবতে বসলেন। তারপর একটু পরে বললেন,
থাক ওসব চিন্তা, ঘুম কমানো বাড়ানো নিয়ে গবেষণা না করাই ভালো বরং। শামু, তুমি বরং এক কাজ করো। শামু উন্মুখ হলো। তুমি আবার নিয়ে এসো তো এক বড় থালা ভর্তি পোলাও আর চিলি চিকেন।
শামু খুশি হলো এই কথা শুনে। আলসেও
ও করে উঠল,
যার বাংলা অনুবাদ করলে দাঁড়ায় চমৎকার। সেই সাথে সাথে আলসে ভুরুক ভুরুক করে গড়গড়া টানতে লাগলো। এতক্ষণ শুনছিলেন himanish goswami র লেখা একটি ছোট গল্প, ঘুম নিয়ে তেঁতুলমামার ঘুম নেই। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।